লিখবো যে কানাও কানাও শুনতে পাবে এত পরিষ্কার করে লিখবো যে কানাও পড়তে পারবে তুমি কালো পদ্ম লিখো আমরা লাল গোলাপ লিখবো তুমি জমিনে জুলুম লিখো আমরা মানে বিপ্লব লিখে যাবো সব মনে রাখবো সব কিছু মনে রাখা হবে তোমার ডান্ডা পেটার কুলিতে আমার যত বন্ধু খুন হয়েছে সব মনে রাখবো ওদের স্মৃতি হারি করে ঠুকে রাগ করি দয় সব মনে রাখবো সব কিছু মনে রাখা হবে আমরা জানি তুমি সত্যের মতো করে মিথ্যে লেখবে আর আমরা অবশ্যই রক্তের চেয়ে সত্য করে সত্য লিখে যাব সব মনে রাখবো সব কিছু মনে রাখা হবে আর ঘর দুপুরে মোবাইল টেলিফোন ইন্টারনেট বন্ধ করে শীতকাতে পুরো শহরকে নজরবন্দি করে আতঙ্ক অস্ত্র নিয়ে আমার ঘরে ঢুকে পড়ে আমার এই শরীর সমস্ত জল্প জীবন ভেঙে ফেলে আমার জানের চান পরিযার টুকটাকে আমার জানের জানকে চৌরাস্তার মোড়ে মেরে তল বেঁধে থাকা সব মনে রাখবো সব কিছু মনে রাখা হবে আর দিনের বেলা সামনে দাঁড়িয়ে মিষ্টি মিষ্টি কথা বলা ঠিক আছে বলে সব টোকলাপে থাকা আর রাত হলে অধিকার চাইতে আমাদের উপরে লাফি পেটা করা গুলি ছোড়া আমাদের উপর হামলা করে আমাদেরকেই হামলাকারী বানানো সব মনে রাখবো সব কিছু মনে রাখা হবে আর আমি আমার হারের ভেতর লিখে রাখবো সব নৃশংসতা আর আমি আমার হারের ভেতর লিখে রাখবো সব নৃশংসতা তুমি আমার কাছে আমি যে আমি তার দলিল খুঁজছ আর আমি আমার অস্তিত্বের প্রমাণ অবশ্যই দিয়ে যাব আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত এই যুদ্ধ চলতে থাকবে সব কিছু মনে থাকবে এও মনে থাকবে কি কি তরিকায় তুমি দেশ সংবাদ চক্রান্ত করেছ এও মনে থাকবে প্রচেষ্টায় আমরা তেজ চোরা লাগানোর চেষ্টা করে গেছি আর দুনিয়ায় যখনই কাপুরুষতার সতার কথা উঠবে তোমার কর্মকাণ্ডের কথা মানুষ মনে রাখবে আর দুনিয়ায় যখনই মার্জিত জীবনের কথা উঠবে আমাদের নাম মানুষ মনে রাখবে কিছু লোক ছিল যাদের আশা লোহার হাতিয়ারেও ভাঙতে ফাঙতে পারেনি কেউ কিছু মানুষ ছিল যাদের আত্মা ইজারাদের টাকায় বিক্রি হয়নি কখনো যেভাবে সব কিছু বিক্রি হয়ে গেছে তোমার কিছু লোক ছিল যারা চিৎকার করতে থাকতো মুহের তুফান শেষ হয়ে যাওয়ার পর পর্যন্ত কিছু লোক ছিল যারা নিজেদের মৃত্যুর খবর জানার পরও জীবিত ছিল চোখ অলক খেলবার কথা হয়তো ভুলে যেতে পারে পৃথিবীও হয়তো তার নিজ অক্ষের ভুলে যেতে পারে কিন্তু আমাদের কেটে ফেলা পাকোয়াজ আমাদের ফাঁকা গলার আওয়াজ সবই মনে রাখা হবে তুমি রাত লিখো আমরা চাঁদ লিখো তুমি জেল করো আমরা দেয়াল ভেঙে ফেলবো তুমি এফআইআর লিখো আমরাও লিখে দেব তৈরি আছি আমাদের মেয়ে ফেলো আমরা ভূত হয়ে লিখে যাব তোমার খুন খারাপির সমস্ত প্রমাণ সহ লিখে যাব আর তুমি আদালতে বসে বসে চুটকি লেখো আমরা রাস্তায় আর দেয়ালে দেয়ালে ইনসাফ লিখবো এত জোরে জোরে বলতে থাকবো যে কালাও শুনতে পাবে এত পরিষ্কার করে লিখবো যে কানাও পড়তে পারবে তুমি কালো পদ্ম লিখো আমরা লাল গোলাপ লিখো তুমি জমিন জমিনে জুলুম লিখো আমরা আসমানে বিপ্লব লেখে যাব সব মনে রাখবো সব কিছু মনে রাখা হবে যাতে তোমার নামে রানব তিনি আসে যাতে তোমার মূর্তির উপর কালিমা লেপন করা যায় যাতে তোমার নাম তোমার মূর্তিকে স্মরণ করা যায় যেন সব মনে রাখা যায় সবাইকে বিপ্লবী অভিনন্দন